তো এটা মেয়ের জন্যই এই লেগিংসের আর কি দেখাবো তোমাদেরকে বলো, তো সেটা সেই জন্য আর দেখালাম না। পাপার কোথায় কিন্তু আমি চিনতে পারছি না, কারণ কি কি কেনাকাটা করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে একদিন গিয়ে কেনাকাটা করে এসেছি, আর আজকে কি কি কেনাকাটা করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যেহেতু ক্যামেরা ধরার মতো কেউ নেই, তো সেই জন্যই কিন্তু আমাকে এভাবেই করতে হচ্ছে। যাই হোক, এ দেখো এটা কিন্তু একটা লেগিংস, তো এটা মেয়ের জন্যই এই লেগিংসের আর কি দেখাবো তোমাদেরকে বলো, তো সেটা সেই জন্য আর দেখালাম না। আর এই দেখো একটা কুর্তি, তো এটা আমার মেয়ের জন্য এনেছি আমি। এই কুর্তিটা এত ভালো লাগছে না, খুব সুন্দর লাগছে, দেখো এত ভালো লাগছে কি বলবো, সত্যি অপূর্ব লাগছে। তবে সুতি নয়, এটা কিন্তু সুতি নয়, দেখেছো কি সুন্দর কাজ করা রয়েছে, মাঝখানে আবার জরির কাজ করা রয়েছে। আমার খুবই ভালো লেগেছে। হাতায়ও কাজ আছে, দেখেছো হাতায়ও কিন্তু সুন্দর কাজ আছে, হ্যাঁ নিচে নেই। তো এইটা আমার মেয়ের জন্য এনেছি। কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে, হ্যাঁ, যে কুর্তিটা কেমন হয়েছে। তো এই কুর্তিটা আমার মেয়ের জন্য এনেছি। আর আমার মেয়ের জন্য আর একটা এনেছি, আর একটা ঘের এনেছি। এ দেখো, তোমরা কি বলো জানি না, আমি এটাকে ঘের বলি। তো এই ঘেরটা এনেছি, লং স্কার্ট, লং স্কার্টও বলা যায় আর ঘের বলা যায়। দেখেছো কত বড়। তো আমি এটা এনেছি, এটা ভালো লাগছিল বেশ দেখতে, তো সেই জন্য এটা নিয়ে এসেছি। কেমন লাগলো বলো, আর পরলে কেমন লাগবে দেখি আমি একটু পরে কেমন লাগে। তো আমি এগুলি কখনো পরিনি, যাই হোক একটু শখ তো করেই তাই না, মানুষের সময় চলে গেলেও কিন্তু মানুষের এই সমস্ত জিনিসগুলো থেকেই যায়, এই জন্য এইগুলি কিন্তু মনে হয় যে পরি। ও এই একটা গেঞ্জি আমার সঙ্গে রয়েছে, তো কি বলবো এই গেঞ্জিটার কথা তোমাদের বলি। আমার বোনের বাড়িতে ছিল, তো বোন আমাকে নিয়ে এসে আজকে দিচ্ছে, দিয়ে বলছে এদি এই গেঞ্জিটা কার, আহ খোকার বোধহয়, পাপার বোধহয়, কিন্তু আমি চিনতে পারছি না, কারণ অনেকদিন হয়ে গেছে মনে নেই। তা বলছে আমার মেয়ে বলছে আমি দিয়েছিলাম ভাইকে সেটা। তো ওই একটা ওটা পুরোনো গেঞ্জি চলে গেছে, তো সেই জন্য ওটার আর কি দেখাবো বলো, তবুও দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। আর এবার দেখাবো, এই দেখো এটা হচ্ছে গেঞ্জি, ছেলের একটা গেঞ্জি, এটা কিন্তু আমি কিনেছি। তো এবার আমরা এইরকমই হাতা কাটা গেঞ্জি দিয়েছি, কারণ এই গরমে তো বাচ্চা মানুষ এই ধরনের গেঞ্জি পরলেই বেশি ভালো লাগবে, তো সেই জন্য এই গেঞ্জি একটা কিনে দিয়েছি। তো আজকেই সেটা পরেছে এই একটা, আর বাদ বাকিগুলো রয়েছে এক এক করে, যেটা সামনে পড়বে সেটাই বের করবো, ঠিক আছে? তো সেই জন্য যেটা সামনে পড়ছে সেটাই বের করছি। আর এদিকে দেখো এই এই আমি দুটো নাইটি কিনেছি, তিনটে নাইটি কিনেছি। তো একটা বের করা হয়ে গেছে, আর এখানে আছে দুটো। তো কেমন লাগছে বন্ধুরা দেখো তো, ভালোই লাগছে বেশ। আমি এবার এইরকম প্রিন্টের আমি পরিনি, তো ভাবলাম ঠিক আছে আমি এবারে একটা এরকম প্রিন্টের নিয়ে নিই, তো সেই জন্য নিয়েছি। আমার খুবই ভালো লাগছে।
কেমন লাগছে একটু জানিও কিন্তু কমেন্টে যে কেমন লাগছে। আমার কিন্তু পছন্দ হয়েছে নাইটিটা, তো সেই জন্যই নিয়েছি। একই ধরনের লালই নিয়েছি, কিন্তু প্রিন্টটা আলাদা। লাল নিয়েছি কিন্তু প্রিন্টটা হচ্ছে আলাদা, দুটো দুরকম। আর এটার হচ্ছে বুকে বোতাম দিয়ে, আর আর একটা এনেছি সেটারও কিন্তু বুকে বোতাম বোতাম দিয়ে। তা সেগুলি তো এখানে নেই, একবার পরাও হয়ে গেছে ওগুলি, এগুলি আর পরা হয়নি, তো সেইগুলির জন্য এটা দেখাতে পারছি। তো এটারও খুব সুন্দর লাগছে, কিন্তু প্রিন্টটা আমার খুবই ভালো লেগেছে। দেখো একদম ফেব্রিক ফেব্রিক ধরনের ছাপা দিয়ে কাজ করা, আমার খুবই ভালো লাগেছে। তো বললাম যে এই ধরনের জিনিস তো পরিনি, তো একটা এই ধরনের জিনিস, সেই জন্য এই জিনিসগুলি কিনে নিয়ে এসেছি। আর এই দেখো একই গেঞ্জির গেঞ্জি, এই একটা, এই একটা গেঞ্জি। তো খুলে দেখালে যদি ভালো হয়, তো সেই জন্য যেহেতু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সেই জন্য কিন্তু আমি এটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো খুলে নিয়েই শেয়ার করছি। এই দেখো এই গেঞ্জিটা, এই একই রকম গেঞ্জি আমি দুটো কিনেছি, যে এই গরমের মধ্যে খেলতে যাবে, পড়তে যাবে, সব কিছুতেই কিন্তু উপকার হবে, মানে গরমটা কম লাগবে। তো সেই জন্য আমি এইরকম গেঞ্জি কিনেছি। কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। এটা আমার বোন দিয়ে গেছে। অল্প বাজার, বেশি বাজার করিনি। বোনের মেয়েটা ছিল কিন্তু ও নিয়ে গেছে, এই আজকে এসেছিল, দেখাতে পারলাম না। আর এটা আমার বোন দিয়ে গেছে। তো আমার ছেলে কিন্তু এটা বেশি পছন্দ হচ্ছে। মণি, ও মণি ডাকে, তো বলছে আমার মণি যেটা দিয়েছে ওটাই আমার বেশি পছন্দ। আর ও কিন্তু জানেই না আমরা কি কিনেছি, জানো তো, খেয়েই নি যে আমরা কি কিনলাম না কিনলাম, ও কিছুই জানে না।
এক।
তো সেই জন্য আর একটা প্যান্ট কিনেছি, প্যান্টের আর কি দেখাবো, তবুও তোমাদেরকে একটু দেখাচ্ছি, যেহেতু সবই দেখাচ্ছি তো সেই জন্য দেখিয়ে দিলাম। এই যে ব্যাস, আর কিছু কিনিনি, এটুকুই আজকের মতো, মানে এবছরের আহ পয়লা বৈশাখের বাজার, আর কিছুই কেনা হয়নি, কেনাকাটাটা কমই রয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো একটু জানিয়ে দিও। মেয়েরটা আজকে কিনেছি, আর আমাদেরগুলি আগে কেনা হয়ে গেছিলো। আমি তো এবছর নাইটি নিয়েছি, আর আমার শাড়ি অনেক শাড়ি আছে, অনেক ছাপা শাড়ি। তো বন্ধুরা কেমন লাগলো একটু জানিয়ে দিও, একটু কমেন্ট করো যে হ্যাঁ ভিডিওটা কেমন লেগেছে তোমাদের, আমার জিনিসগুলি কেমন লেগেছে সেটাও একটু প্লিজ কমেন্ট করে দিও, তো তাহলে ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ একটু ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে সবাই সবার হাত ধরে এগিয়ে যেতে পারবো, তাই তো? তো আজকের মতো শুভরাত্রি।